আমার মৃত্যুর পূর্বে আমি মাজার করবো, সেই মাজারের মধ্যে আজান দিব, নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, সেটা হলো আমার থিওরি। আমার আপনার কথা শেষ করতে দেন।
মানে আপনি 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 মানে মৃত্যুর আগে মাজার করবেন?
আমার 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 হ্যাঁ, আমার মাজার আমি, আমার কবর আমি নিজে করব, আমি এটাতে আজান দিব, আমি কোরআন তেলাওয়াত করব, আমি আল্লাহর জিকির করব।
জি
তারপরে আমার সময় আমার যখন দয়ালে আমাকে ডাক দিব, ওই কবরে আমি শুবো। এটা হলো আমার থিওরি।
উনি বলতেছে মৃত্যুর পূর্বে উনি ওনার মাজার করবে, সে মাজারে আজান দিবে, নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে। এখন আমার কথা হলো, আল্লাহ তাআলা কি আজান দেওয়ার জন্য, নামাজ পড়ার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য মাজারকে নির্ধারিত করে রাখে? মাজার তৈরি করতে হবে, সেইখানে আজান দিতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। উনি বলতেছে এটা আমার থিওরি। এখন আমার কথা হলো, আমার আপনার থিওরি অনুযায়ী কি ইসলাম চলবে নাকি ইসলামের নির্দেশ অনুযায়ী আমাদেরকে চলতে হবে? বলেন, এদের মাথায় কি আসলে, আপনারা একটু বলেন তো কমেন্টে।
জি।
মঈনুদ্দিন সাহেবের থিওরি হচ্ছে ডোলবাসি বাজাইও, আমার মরণকালে ডোলবাসি বাজাইও। এটা মঈনুদ্দিনের কথা নয়, এটা না, উনি আমাদের দরবার গৌসুল আজম বাবা ভান্ডার দরবার শরীফ একজন খলিফা, উনি সৈয়দ আওলাদ রসুল সৈয়দ মঈনুদ্দিন আহমেদ আল হাসানি আল হুসাইনি আল মাইজভান্ডারি, যিনি নবী বংশের তিরিশতম আওলাদ, বর্তমান সাজ্জাদানশীন সৈয়দ সাইফুদ্দিন হুজুর কাবলার আব্বা সৈয়দ মঈনুদ্দিন হুজুর কাবলার খলিফা হচ্ছে এবং খেলাফতপ্রাপ্ত খলিফা এবং মুরিদ হচ্ছে সৈয়দ গোলাম সৈয়দ মঈনুদ্দিন, যিনি হিয়াজুরি মাইজভান্ডারি।
ওনার সাথে আপনার কেমন সম্পর্ক? জি।
উনি আরেকজনের কথা বলতেছে এবং তার পরিচয় দিতে গিয়ে তিনি বলতেছে তিনি আওলাদের রসুল। এখন আমারও জানা নেই তিনি আসলে এটা সত্য বলতেছে কিনা। এখন আমার কথা হলো, আওলাদের রসুল হোক আর যেই হোক, কোরআন হাদিসের বিরুদ্ধে গিয়ে কেউ কি নাজাত পাবে বলেন তো একবার? যেই হোক, যেখানে আল্লাহ তাআলা স্বয়ং নবীজিকে বলতেছে, আর সেখানে তারা কি বলে এগুলো?